ধরে বিচার করে।
রোববার সকাল সাতটার দিকে বাড়ির পাশের একটি মসজিদে কোরআন পড়া শেষ করে বাসায় যাচ্ছিলেন কুষ্টিয়ার খোকসা উপজেলার শিমুলিয়া কুঠিপাড়া গ্রামের আপন দুই বোন তানজিলা মারিয়া সহ চার স্কুল শিক্ষার্থী। সকাল যখন সাতটা পনেরো মিনিট ঠিক তখনই রাজবাড়ি থেকে আসা দ্রুতগামী এক মাইক্রোবাস এসে তাদের ধাক্কা দেয়। এ সময় সড়ক দুর্ঘটনায় আপন দুই বোনসহ নিহত হন চার স্কুল শিক্ষার্থী। এ ঘটনায় গুরুতর আহত হন ফাতেমা নামের আরও এক শিক্ষার্থী। তারা সবাই খোকসার পাইকপাড়া মির্জাপুর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী।
মসজিদে কোরআন শরীফ পড়ে চলে আসতেছিল, এর মাঝে এই মসজিদ ছাড়া ধরেন একশো ফিট তফাৎ আসার পরেই সরাসরি মাইক্রো আসি আপনার বাধা দিয়েছে। বাধা দিয়েছে কিন্তু একবারেরই দুইজন, আর পাশের তার চাচাতো ভাই আর এক মেয়ে, তার পাশের চাচাতো ভাই আর এক মেয়ে, একবারেরই দুইজন ধরেন এইভাবে ধরেন সরাসরি সরাসরি মার দিয়েছে।
স্পটে একজন মারা গেছে, চারজন আহত অবস্থায় নিয়ে যাওয়ার পরে খোকসা থেকে একজন মারা গেছে, কুষ্টিয়া নিয়ে যাওয়ার আবার দুইজন মারা গেছে। এখন আমি শুনতেছি, এখন শিওর না, ঢাকা নিয়ে যাওয়ার সময় একজন ওখানেও সেও নাকি মারা গেছে, পাঁচজনই মারা গেছে।
এমন হৃদয় বিদারক ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। পরিবারে চলছে শোকের মাতম। কেউ মেনে নিতে পারছে না এমন মৃত্যু।
একটা না পাঁচ পাঁচটা জীবন আছে, এর বিচার তো চাই। আপনারা তার ধরে বিচার করে। একটা মা পাঁচটা মার বুক খালি করা চলে গেছে।
আমার সোনা কোরআন বুকে নিয়ে গেছে রে, আমার কোরআনের পাখি রে, আমার সোনা জান্নাত বাসি রে।
ওরে আল্লাহ, তোমরা কি আমার সোনার ফেরত নিয়ে এসে দিতে পারবা? কও তো, এটা যদি নিয়ে আসি তাও তো হইতো। হ্যাঁ, এটা দাও আমার কোলে, এটা নিয়ে এসে ফেরত দাও আমার সোনার, কেউ তো দিত না।
এ ঘটনায় কুষ্টিয়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকুল চন্দ্র বিশ্বাস জানান, চালক ঘুমন্ত অবস্থায় মাইক্রোবাসটি তাদের ধাক্কা দেয়। এ ঘটনায় তারা নিহত হন। মাইক্রোবাস চালক বর্তমানে পলাতক রয়েছে। তাদের গ্রেপ্তারে অভিযান চলছে।
মাইক্রো চালক এবং যে ঘটনাস্থল থেকে সে পালাইয়ে গেছে, তাকে ধরা সম্ভব নয়। তার গ্রেপ্তারের জন্য আমাদের একাধিক টিম এলাকায় কাজ করছে। খুব দ্রুত সময়ের ভিতরে আশা করি আমরা তাকে গ্রেপ্তার করতে সক্ষম হব। আমাদের যে প্রাথমিক যে বিষয়গুলো, শ্রোতাল রিপোর্ট বা অন্যান্য যে কার্যক্রম, প্রাথমিক কার্যক্রমটা এখন চলমান। এটা শেষ হওয়ার পরে আমরা পরবর্তীতে মামলার যে প্রক্রিয়া, সে প্রক্রিয়া অনুযায়ী আমরা মামলা, যদি এরা বাদী হয়ে মামলা করে করবে, না হলে আমরা নিজেরা বাদী হয়ে লোকাল খোকসা থানায় মামলা করব।
এই দুর্ঘটনার প্রতিবাদে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক অবরোধ করে বিক্ষুব্ধ জনতা। প্রশাসনের আশ্বাসে দুই ঘন্টা পর সড়ক অবরোধ তুলে নেয় বিক্ষুব্ধ জনতা। এই দুর্ঘটনায় নিহত মিম শিমুলিয়া কুঠিপাড়া গ্রামের হানিফের মেয়ে, তানজিলা ও মারিয়া পালন শেখের মেয়ে এবং বিথি হেলাল উদ্দিনের মেয়ে।
Irfan Rana, desk report, Nation Television.